নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের গুড়ের ভাজা পিঠে, যেটা কিন্তু খেতে অসাধারণ আর বানানো খুবই সহজ। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আমি ভাজা পিঠে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো আতপ চাল। এই চালটা আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা মিক্সিতে খুব ভালো করে আমি একটু জল দিয়েই মিক্স করে নিয়েছি, একটু পাতলা করে আমি এটা করেছি। এরপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে গরম বসিয়েছি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গুড়। আমি এখানে তিনশো গ্রামের মতো আখের গুড় নিয়েছি, এখানে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। দিয়ে গুড়টা খুব ভালো করে গরম করে একটু গলিয়ে নেব, তাই জন্য আমি জলের মধ্যে গুড়টা দিয়ে খুব ভালো করে এইভাবে গলিয়ে নিয়েছি। এরপর ওই গুড়টা আমি চাল গুঁড়ির মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটু ছেঁকে ব্যবহার করছি, যেহেতু গুড়ের মধ্যে একটু বালি বালি ধরনের থাকে সেটা রয়ে যাবে, তাই এইভাবে আমি একটু ছেঁকে নিচ্ছি। এই পিঠেটা বানানো খুবই সহজ আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। এইভাবে আমি গুড়টা খুব ভালো করে ছেঁকে নিলাম। এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু করা যায়, তবে গুড় দিলে বেশি ভালো খেতে লাগে। এরপর আমি এখানে নিয়ে নিলাম ময়দা। আমি এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। পাঁচশো গ্রাম চাল নিলে তার সঙ্গে আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। দিয়ে খুব ভালো করে এটা এবারে মিক্স করে নেব। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে এটা একটু ঘেটে নিচ্ছি। আপনারা হাত দিয়ে খুব ভালো করে ময়দাটা মিক্স করে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে এটা গুলে নিলাম। এই রকম ঘনত্বের করে আমি এই ব্যাটারটা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, এই রকমভাবে আমি এটা তৈরি করেছি। এবারে কিন্তু এটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একটা কাপের মধ্যে নিয়ে ওটা দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা কেমন কিন্তু ওটা ফুলে উঠছে। এটা গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে যাতে ভেতরের অংশটা ভাজা হয়, আর না হলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা বেশি ভাজা হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন গুড়ের ভাজা পিঠে। এটা কোনো বানানো কোনো ঝামেলাই নেই, খুব সহজেই হয়ে যাবে। আর চিনি দিয়েও করা যাবে, তবে চিনির পরিবর্তে কিন্তু গুড় দিয়ে করলে এটা বেশি খেতে ভালো লাগবে। এই রকমভাবে আমি প্রত্যেকটা ভাজা পিঠে তৈরি করে নিয়েছি। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল, আর এর স্বাদ কিন্তু অসাধারণ। আশা করছি ভিডিওটি সকল বন্ধুদের খুব ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।